Salbrumno hada hayakeba tabako bai hachal tongnani tei yakaknani kok kwcharwi Ma Usha Charitable Trust tei Netaji Subhash Bidyaniketan ni kwthalaimung bai pha salo World No Tobacco salno rwgwi palailaikha kaisa panda. Tei hada bai hachal tongnani, nungnairok nungya tongnani tei abai baksa hojak wngnani no twiwi kok narwklaikha manjaknai narwairok.
প্রথমে জয় হিন্দ। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে এই যে ব্যাপারটা, এটা আজকের কোনো ব্যাপার নয়, এটা দীর্ঘদিন ধরে চলছে। আমরা ছাত্রছাত্রীদের এখানে আরও ব্যাপকভাবে অ্যাড করতে চেয়েছিলাম, কিন্তু সেই তুলনা এবার তো আমাদের সামার ভ্যাকেশনটা চলছে, সেই জন্য ততটা ছাত্রছাত্রী এখানে আসেনি। এটা হচ্ছে আমরা বলি যে নেশামুক্ত ভারত, এটা আমাদের স্লোগান। তো নেশামুক্ত করতে গেলে এটা তো সবচেয়ে আগেই আসছে। তো সেই ক্ষেত্রে এটা যে মুক্ত রাখাটা, মানে নিয়ন্ত্রণ করাটা, সেটা স্টুডেন্টকে শেখাতে হবে। তাদের ওটা বুঝতে হবে যে কি করে আমরা এটার থেকে মুক্ত থাকবো। আমরা যতই চেষ্টা করি না কেন, স্টুডেন্ট যদি নিজের থেকে অ্যাক্টিভ না হয়, তবে সেটা কোনোদিনও সম্ভব নয়। আমরা স্টুডেন্টকে ওইভাবে গড়ে তুলতে চাই যেন স্টুডেন্ট নিজেরটা নিজে প্রতিবাদ করে এখান থেকে সরে আসতে পারে। আর ডাক্তারবাবু তো ডিটেলস বলেছেন, আমি আর ডিটেলসটা যাচ্ছি না। তো এটাই আমাদের উদ্দেশ্য, স্টুডেন্টকে অ্যাড করা ব্যাপকভাবে, এবং শুধু অ্যাড করা নয়, স্টুডেন্ট যেন আরও স্টুডেন্টকে অ্যাড করতে পারে, যেন এই নেশাটা থেকে বেরিয়ে আসতে পারে।
Thank you, ধন্যবাদ।
আজ 31শে মে, World No Tobacco Day, মানে বিশ্ব তামাকহীন দিবস। এই দিবসটিতে সারা বিশ্বের সাথে আমাদের মা বড়দোয়ালিস্থিত মা উষা চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে নেতাজি সুভাষ বিদ্যানিকেতনে এনএসএস ইউনিটের ছাত্রছাত্রীদের সাথে আমরা আজকে যে একটা সচেতনতা শিবির করছি নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের অডিটোরিয়ামে। আমার সাথে আছেন প্রধান শিক্ষিকা নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের ম্যাডাম। আমি ধন্যবাদ জানাই স্কুল কর্তৃপক্ষকে যে আমাদের ট্রাস্টকে এই সুযোগ দেওয়ার জন্য। বিশ্ব তামাক যেটা আজকাল যেটা থিম হচ্ছে, প্রতি বছরই একটা থিম থাকে তামাকহীন দিবসে, Protecting children from tobacco industry interference। তো এই বছরের যে তামাকুর যে সচেতনতা করা, মূলত যে আমাদের যে চিলড্রেনরা আছে বা ইয়াং জেনারেশন আছে, ওদের মধ্যে যে তামাকু সেবনের ফলে প্রত্যক্ষভাবে হোক বা পরোক্ষভাবে যে আমাদের যে কুপ্রভাব, মারাত্মক প্রভাব আমাদের শরীরের উপর পড়ে, এই উপলক্ষে এই ব্যাপারে তা সবার মধ্যে জানান দেওয়া, যাতে এর থেকে আমরা তামাকু সেবন থেকে বিরত থাকি এবং তামাকু একটা মেসেজ দেওয়া। কারণ তামাকুর ফলে আমাদের শরীরের প্রত্যেক অংশ, মাথা থেকে ব্রেন থেকে শুরু করে একদম পায়ের নার্ভ পর্যন্ত প্রতিটা অংশেই এর কুপ্রভাব পড়ে। এবং তামাকুর মধ্যে 5000 থেকে 7000 হার্মফুল কেমিক্যাল উপাদান থাকে, যেগুলো আমাদের শরীরের মধ্যে প্রতি অংশেরই ক্ষতি করে। যেমন আমরা প্রথমেই তামাক সেবন করে মুখে নিই, ধোঁয়া বা যে কোনো তামাক সেবনে আমরা মুখে নিই, সাথে মুখগহ্বরের ক্যান্সার, তারপর খাদ্যনালীর ক্যান্সার, থেকে শুরু করে তারপরে যদি আমরা নিচে যাই, তাহলে প্যানক্রিয়াটিক ক্যান্সার হতে পারে, irritable bowel syndrome, hyper acidity, pancreatitis, gastritis এবং নার্ভ শূন্য হয়ে যাওয়া, তো এরকম বিভিন্ন ধরনের। এবং আমাদের যে শিরা, ধমনী শিরা থাকে, এগুলো তামাকু সেবনের ফলে বিভিন্ন ধরনের শিরাগুলো পাতলা হয়ে যায়। তার ফলে যারা হাইপার টেনশন বা ডায়াবেটিস রোগ থাকে, ওদের ক্ষেত্রে স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। এই তামাকু সেবনের ফলে যে আসক্তি, আমরা যখনই একটা তামাকু সেবন করি, সাথে সাথে উইদিন 10 সেকেন্ডের মধ্যে আমাদের ব্রেইনে ওই যে আমাদের তামাকুর মধ্যে যে নিকোটিন নামে হার্মফুল কেমিক্যাল থাকে, এটা আমাদের ব্রেন সেলটা অ্যাবজর্ব করে। তাতে কি হয়, আমরা একটু আরাম বা আনন্দ অনুভব করি, যার ফলে একটা এডিকশান সৃষ্টি হয়। কিন্তু অনেকেই আজকাল শিশুরা কি করে, এটা একটা ফ্যাশন হয়ে গেছে, তামাকু সেবন করা, স্মোক করা, হ্যাঁ, তো ওই ফ্যাশনটা মনে করে, কিন্তু আস্তে আস্তে কি হয়, ওটা এডিকশানে পরিণত হয়। এই এডিকশানের ফলে আমাদের দেহের মধ্যে বিভিন্ন যে ভাইটাল অর্গানগুলি থাকে, brain, heart, liver, kidney, এগুলোর মধ্যে মারাত্মক প্রভাব ফেলে। তো এই সম্বন্ধে সবাইকে আমরা এনএসএসের যে নেতাজি সুভাষ বিদ্যানিকেতন শিশুদের আছে, চিলড্রেনরা আছে, কারণ এখনের যারা শিশুরা আছে তারা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ভারতবর্ষের, হ্যাঁ, তো এই জন্য ওদেরকে সচেতন করা। আমরা এটাই মেসেজ দিতে চাচ্ছি যে আমরা এখন তো বলছি World Tobacco Day 31st May, কিন্তু আমরা বলছি যে আমরা যাতে World No Tobacco Day আমরা সারা বছর প্রতিদিনই পালন করতে পারি, এই মেসেজটা আমরা সবাইকে দেব এবং তামাকু সেবন থেকে নিজেকে বিরত রাখবো এবং পার্শ্ববর্তী যে আমাদের পরিবার বা বন্ধুবান্ধব আছে, ওদেরকেও আজকে আমরা এখান থেকে পরামর্শ গ্রহণ করে একটা মেসেজ দেবো যাতে এর থেকে বিরত থাকে। ধন্যবাদ। আমি ডাক্তার সুশান্ত রায়, MA USA।